হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ibrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জিএম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা আপনাদের আপনাদেরকে দেখাবো, আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে কিভাবে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে আপনারা হচ্ছে আলাদা আলাদা প্রোফাইল তৈরি করতে পারবেন, সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো বন্ধুরা, আমরা যারা আউটসোর্সিং ফ্রিল্যান্সিংয়ের কাজ করে থাকি, যেমন আমি হচ্ছে ভিসা স্লট নিয়ে কাজ করি, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু আলাদা আলাদা প্রোফাইল থাকলে আমাদের কিন্তু কাজের ক্ষেত্রে অনেক সুবিধা হয় বা আমাদের কাজের গতি কিন্তু অনেক বেড়ে যায়। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে আপনারা আলাদা আলাদা প্রোফাইল করে আলাদা আলাদা ধরনের কাজ করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে গেলাম। যাওয়ার পরে এখানে দেখেন আমার কিন্তু এখানে তিনটা প্রোফাইল কিন্তু এখানে তৈরি করা আছে। আমি চাইলে এখানে আরও প্রোফাইল তৈরি করতে পারবো। কিভাবে তৈরি করতে পারবো? আমি হচ্ছে যে কোনো একটা প্রোফাইলে ঢুকবো, ঢোকার পরে এই যে দেখেন ডান কোনায় যে লোগোটা আছে এই লোগোটার মধ্যে ঢুকবো। ঢোকার পরে এখানে দেখেন আদার্স ক্রোম প্রোফাইল, এখানে আমার দুইটা প্রোফাইল আছে। আমি এখান থেকে যেটি করব, add Chrome profile, open guest profile, ঠিক আছে। তো অ্যাড ক্রোম প্রোফাইল বলতে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন এখানে হচ্ছে আমরা সাইন ইন করে বা কন্টিনিউ উইথাউট অ্যান অ্যাকাউন্ট, এখানে হচ্ছে আমরা চাইলে আমাদের ইমেইল দিয়ে আমরা হচ্ছে প্রোফাইল তৈরি করতে পারি, বা আমরা যদি না চাই তাহলে আমরা হচ্ছে মেল অ্যাড্রেস বাদে হচ্ছে আমরা এখান থেকে কন্টিনিউ উইথাউট অ্যান অ্যাকাউন্ট এইখানে ক্লিক করে আমরা একটা প্রোফাইল তৈরি করতে পারবো। তো বন্ধুরা, আমরা আমি হচ্ছে এখানে একটা নাম দিব, আমার প্রোফাইলের একটা নাম দিব ভিসা থ্রি। তো এটা দিলাম। এটা দেওয়ার পরে আমরা চাইলে এখান থেকে হচ্ছে আমরা আমাদের যে লোগোটা আছে এই লোগোটা চেঞ্জ করে নিতে পারবো, কাস্টমাইজ করে নিতে পারবো। তো আমি হচ্ছে কাস্টমাইজ করতেছি না, কারণ আমার কাস্টমাইজ করা লাগবে না। আমি হচ্ছে এখান থেকে ডান অপশানে ক্লিক করব। ডান অপশানে ক্লিক করার পরে আমি সবগুলো কেটে দিব। কেটে দেওয়ার পরে এখানে দেখেন, এখানে হচ্ছে দেখেন আমার কিন্তু এই যে থ্রি প্রোফাইলটা কিন্তু এইখানে তৈরি করা হয়ে গেছে, ঠিক আছে। আমি চাইলে আরও প্রোফাইল তৈরি করতে পারবো। এখানে দেখেন আমি হচ্ছে এখানে চাইলে আমি আরও প্রোফাইল তৈরি করতে পারবো। এই যে দেখেন অ্যাড ক্রোম প্রোফাইল, আমি যদি এখানে ক্লিক করি, এই যে দেখেন আমি যদি এখানে ক্লিক করি ভিসা ভিসা ফোর, এই যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে দেখেন আমার প্রোফাইল কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন বন্ধুরা দেখেন এখানে আপনি অনেকগুলো প্রোফাইল আপনি তৈরি করে আপনি হচ্ছে আলাদা আলাদাভাবে, যেমন আমি এই প্রোফাইলে একটা কাজ করি, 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 এরকমভাবে কিন্তু আপনার কাজের যে ইগুলো কিন্তু অনেক বেড়ে যাবে বা আপনার কাজগুলো কিন্তু আলাদা আলাদা পার্ট পার্ট থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ করতে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।